এই যে জামাই বউ একসাথে কাজ করতেছে, একসাথে বাড়ি যাবানে, একসাথে খাবানে। কি জিনিস ভাই, দেখে একটু মাথাতে খোলো দি ভাই, একটু দেখাও দি আমাকে। সে পাটে মনে হয় নেশা খায় তার পাটে। তোমার ওয়াইফাই যেমন তেমন থাক, তুমি এবার পাট চাষ করে তোমার কি অবস্থা কও। আর তোমার ওই যে মাথায় এটা কি পড়ছো ভাই,
এটা দলীয় ভাবে দেশে
কোন দলের পাইছো ভাই এটা?
বাংলাদেশ ইউনুস কাকা।
তাহলে এটা কি তুমি স্পেশাল ভাবে পাইছো?
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কি হেলমেট নাকি বৃষ্টির জন্য কিছু একটা?
বৃষ্টির জন্য ভাই, বৃষ্টির জন্য।
হ্যাঁ, এটা কি জিনিস ভাই, দেখে একটু মাথাতে খোলো দি ভাই, একটু দেখাও দি আমাকে। তো দেখেন কৃষক মাথায় কি ব্যবহার করতেছে, দেশ কত উন্নত হয়ে গেছে, আর আপনারা কোন দেশ উন্নত হয় নাই, এটা কোনো কথা নাকি ভাই?
হ্যাঁ, that's all your honour,
হ্যাঁ, কি
that's all your honour.
that's all your honour.
হ্যাঁ
ওকে, তা তোমার যে পাট আর তোমার যে শরীর, তুমি একটু দেখো তোমার শরীর কিরকম মোটা তাজা, ভাত মাত খাইছো খুব ভাবে, আর তুমি পাটে সার দাও না, ওষুধ দাও না, পাট দিয়ে সব রোগ হতে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার শরীর এত ভালো কাম ফিরে বিয়ার কামের মেরে।
কন কায়েম
এই যে আমার মামা কায়েম,
ও জামাই ও জুয়ারে না, জন্য আর পাস হয় না।
তাই ভাই? তা ভাবি তোমার মানে নেবে না ভাবি?
ও ওটা কোনো ব্যাপার না,
তা তোমার যে পাটের অবস্থা, বিয়ে হলি তারপরে তোমার এই খরচ বারচ উঠাতে পারবা না?
হবে না।
হ্যাঁ, এই যে তোমার যে শ্বশুর, তোমার শ্বশুর কি ওই বইতে কাজ করতেছে নাকি?
হ্যাঁ, আমার শ্বশুর ওখানে, আমার শ্বশুর ওই কর্নালে।
হ্যাঁ, ওই কন্যারে?
হ্যাঁ
তা তোমার শ্বশুরের কাছে যাবো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার শ্বশুর কাছে যাও, এই তো এই কর্নালে।
হ্যাঁ, তোমার ওই যে মাইয়ে আসছে না কি কও?
যে জামাই কয় শাওড়ি রে কয় বিয়ে হইছে, ওই জামাই রে মেয়ে দেওয়া যায়।
কামের মেয়ের সাথে বিয়ে না দাও তাহলে আমি কিন্তু সুখও খাবো।
হ্যাঁ, এত তা থাকতে তুমি সুহ খাবা কে?
ওই যে ওখানে আমার শাড়িও আছে, আমার শাড়ি রাজি আছে, যদি মরে যাই শুভ খাইয়ে দায় তোরা থাকবি।
তা তোমার শ্বশুর বাড়ির থেকে এই হেলমেট এটা দেশে নাকি ভাই?
নতুন শ্বশুর দেশে কায়েম দাঁড়িয়ে।
এটা আমার হাতে একটু দেওয়া যাবে ভাই? এ ভাইয়ের মাথায় ছাতি ধর, আমি দেখি দেখি ভাই, একটু দেন না ভাই, একটু দেখি দেন।
No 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 no.
নিব না, নিব না ভাই, দেন, সত্যি নিব না। পাট বাঁধার নিয়মটা একটু দেখাই দাও দি ভাই, কিভাবে বাঁধে। ওই এটা খুলে যাবে না?
না না না, নতুন বিয়ে করতেছি তো।
খুলবে না? তোমার যে পাটের অবস্থা, তোমার আর নতুন বিয়ে করা লাগবে না নে।
আরে শ্বশুর রাজি।
দেই তোমার শ্বশুরের কাছে আগে যাইয়ে নই, তারপরে কথা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ যাবো ঠিক? আচ্ছা দেই যাই দেই। তুমি আসো তো?
হ্যাঁ, আমি আসি।
ওকে ওকে।
আমি এই যে সকাল 9টায় আইছি, আল্লাহ যদি বাড়ি নেয় রাত 3:30টার সময় যাবো।
মাথায় কি সমস্যা আছে নি ভাই তোমার? তো বন্ধুরা বিষয় হচ্ছে কি, এরকম ভিডিও অনেক দিন করি না, আগে করতাম, মাঝখানে বন্ধ করে দিছি, তা আবার করতেছি। ভাইয়ের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, ভাই আমারে ওই যে কুড়াল দা বটি দিয়ে আমারে একটা ধাওয়ানি দিছিল। প্রথম যখন ক্যামেরা কিনি তখন উনি ক্যামেরার সামনে আসতে চাইতো না, তা জোর করে নিয়ে আসতাম। তো এমন তো তুমি তো ভাই ক্যামেরার সামনে ভালোই কথা কও।
কথা কইকা যে বেড়ে শ্বশুর আছে শাশুড়ি আছে, যদি আলাপ সালাপ ভালো মতো না করি তাহলে জামাই মানে বল দা
হুম হুম হুম।
দুঃখ একটাই, জামাই বেশি দিন বাঁচবো না, ওর সাথে বিয়ে দেবো না।
তা জামার কি সমস্যা আছে নি?
আছে মানে
কি রোগ শোক আছে নি আবার?
মির্গে রোগ, মির্গে।
ও আল্লাহ রে,
ওই স্যান্ডেল শোয়াতে আয় ফিটিয়ে পড়লি।
তাই?
কয়টা মাইয়ে দেখতে গিয়ে এই বুটে পড়লো। তার এই চামড়া স্যান্ডেল আজকাল পাওয়াই যায় না।
তা চামড়া স্যান্ডেল দিবা সাথে, যৌতুক দিবা?
চামড়া তো পাওয়া যায় না, চামড়া স্যান্ডেল পাওয়া যায় না। ওই যে স্যান্ডেল বার হয়েছে না এসে উঠ হুশ হবে না, চামড়া স্যান্ডেল লাগবে।
বোঝো না।
আল্লাহ, দাঁড়াও আইতাছি তোমার কাছে। তোমার
আর ওই যে ই করছিলাম, ওই শ্বশুর বাড়ি প্রথম দিন গেলাম, তো বাড়িতে শিয়াই দিল আলাপ সালাপ ভালোই করিও।
কি? হ্যাঁ তা করছিলে?
তো গেলাম ফলের দিন যাইয়ে শ্বশুর কাছে ডাঙ্গায় পাট কাটছি, শাশুড়ি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুরুতে একটা দিয়ে করতে হয়, ফলে যে সালাম দিলাম, তা শাড়ি কথা বাবু বসো, বসলাম।
আচ্ছা, হুম হুম,
পরে আরও তো আলাপ সালাপ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
পরে শাড়ির কলাম যে শাড়ি আপনার বিয়ে হয়েছে?
শাওরের কাছে বিয়ে হয়েছে, দেখো দিক অবস্থা।
হ্যাঁ। পরে শাড়ি কলা যে হ্যাঁ বাবু বিয়ে তো হয়েছে তোমার শ্বশুরের সাথে।
হুম,
আমি তার কলাম যে শাড়ি এটা ঘরে ঘরে হয়ে গেল না, একটু দূরে একখানে শাড়িটা বিয়ে দিলে একবার কুটুম্ব বাড়তো। এই এই
তো তুমি তো ভাই বিশাল বুদ্ধিমান লোক ভাই, এইভাবে তো সবাই ভাবে দেখে না,
না না, আমার মতন বুদ্ধিমান এই যে এই বাগেরহাটে নাই।
এই জন্যই তোমার পাটের এই অবস্থা না, বেশি বুদ্ধিতে পাটে এই হয়ে গেছে। তাই আমি একটা কথা কয়ে যাই তোমারে, যেরকম নিজের স্বাস্থ্য শরীরটা যেরকম খাইয়ে দিয়ে ভালো বানাইছো দেখছো, এরপরে বা যদি পাট লাগা পাটটা একটু খানা দানা দিও, পাটে একদম পাট কেমন যেন নেশা খায়, এই অবস্থা হয়ে গেছে। যাবো তোমার শ্বশুরের দ্বারা যাবো,
হ্যাঁ, আমার শ্বশুরের কাছে কিছু আলাপ সালাপ নেন
তাই তো কয়ে দাও, আবার গেলে দাবর না দেয়।
না, ডাবল দেবে না, মায়ে দেবে কি না। আর যদি ডাবল দেয় আমার দ্বারা বেড়ে এই বইতে বঠি হয়েছি,
ও তা যাচ্ছি তাহলে।
ওখানে বঠি হয়েছি।
আচ্ছা
যদি আমার শ্বশুর রাগ করে ডাক দেবো, বটি দিয়ে ভাগ দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে যাচ্ছি।
আমার বেরেন ভালো আছে, সমস্যা নাই।
ওকে ওকে। এই যে পাটের ভিতর দিয়ে যাইতে হচ্ছে, দেখি ওনার শ্বশুরের কাছে একটু যাই, যদিও যাতে মানা করতেছে দাবর দেয় কিনা কজ আসছে না, তারপরও রিস্ক নিতে হবে, রিস্ক নিতে হবে, রিস্ক ছাড়া সফলতা অর্জন করা যাচ্ছে না ভিউয়ার্স। এই জন্যই যাচ্ছি, দেখি জামাই শ্বশুর আজকে একটা কিছু করে ফেলাবো। তো এই যে হচ্ছে শ্বশুর, শ্বশুরই পাট দিয়ে সেই হয়েছে, সেই এরকমই তো হবে
ও জামাই ও জুয়ারে না, জন্য আর পাট হয় না।
তাই ভাই। তো এই জায়গায় কতটুকু বই আছে?
সে 12 কাঠা
12 কাঠা। তাতে 12 কাঠা জমিতে তো ভালো পাট হয়েছে এবার,
মরে যাচ্ছে বলে কাটিয়ে যাচ্ছি।
তা গাছ তো সেই হয়েছে। ইন্টারভিউ আর নিতে দিল না, কৃষি ইন্টারভিউ তোমার ওই যে মাইয়ে আসছে না কি কও,
আইয়ে যে জামাই কয় শাউড়ি রে কয় বিয়ে হইছে, মাইরে মেয়ে দেওয়া যায়।
তা তুই বলে দিতে শিকার হইছো?
শিকার তো হয়েছিলাম, শিকার হয়েছিলাম, এমনি আমার মাতৃ আসে আল্লাহ।
হ্যাঁ জামাইতে মারতে আসে।
সকাল এই আল্লাহ পাট কাটতেছি, কয়েনতে মারি ফেলাবে।
5 লাখ টাকা চাইছি।
তা তার বলে কোনো দিনা পাওনা নাই, তোমার দ্বারা মাত্র 5 লাখ টাকা চাইছে।
এই পাট বেচে কোনদিনই 5 লাখ টাকা গুছাবো।
তা তার পাট যে পাট হয়েছে, রোগ হইতে পাট হয়েছে, তা ওই ঘরে মায়া দিলি তো মায়া না খেয়ে মেরে যাবে না। হ্যাঁ, সে পাটে মনে হয় নেশা খায় তার পাটে।
মাইয়ে তো না খেয়ে মারবে, নেশা করে।
বলে শ্বশুর মারে না মেলা দিন করছে, দেখছো?
আমার সাথে মাইয়ে দেওয়া যায়?
তো পাট বাঁধার নিয়মটা একটু দেখা দাও আমাকে।
পাট বাঁধবে, এই যে আমাদের বাগেরহাটের বান্ধন হলো এইটি।
খুলে যাবে না?
না খুলবে না।
তো পাট তো ভালোই হয়েছে মোটামুটি। এবার পাট বেচে কি করবা এই টাকা দিয়ে?
পাট বেচে গরু কিনবো, গরু কিনে তা গোসাই মাইয়ে বিয়ে দেবো।
তা মায়া বলে ওই যে নেবে।
না, ওই জামার সাথে দেবো না।
তো জামাই তো ভারী বুদ্ধিমান জামাই, শাশুড়ির কয় আপনার বিয়ে হয়েছে।
ওই তো ওই জামাই বেশি দিন বাঁচবে না, এই জন্যই দেবো না।
হ্যাঁ,
ও বেশি দিন বাঁচবে না, না।
এসদিন বাঁচবে না? আয় হায়। তো এই জায়গায় পাট কেটে এরপর আবার কি লাগাবা? কি দান?
স্বর্ণা দান, স্বর্ণা স্বর্ণা।
স্বর্ণা। ওই যে বলে তোমার জামাই বলে জিরে লাগাবে আর তুমি স্বর্ণা লাগাবা, দুইজন দুই রকম কে? হ্যাঁ,
আমার জিরে যে চাইল হবে মাইয়ে চুরিয়ে দেবে, আমি সেই ফলার দান খাবো,
ও আল্লাহ রে,
আর আমারটা ভাত হবে।
মানে জামাই জিরে দান চুরিয়ে রে তোমারে দেবে? হ্যাঁ,
মেয়েতে দেবে, আমার জিরে।
ও এই অবস্থা নাকি? তা সর্বশেষ কি কব, উনি তো পাঠাইছে, মানে ভিডিওতে আইছি কৃষকের, মানে সুখ দুঃখের ভিডিও করতে আইছিলাম। তা কৃষকের সুখ দুঃখের ভিডিও করতে এসে অন্যের দেহি গটকালি করতে হচ্ছে।
দুঃখ একটাই, জামাই বেশি দিন বাঁচবে না, ওর সাথে বিয়ে দেবো না।
তা জামার কি সমস্যা আছে নি?
আছে মানে
কি রোগ শোক আছে নি আবার?
মির্গে রোগ, মির্গে।
ও আল্লাহ রে,
ওই স্যান্ডেল শোয়াতে আয় ফিটিয়ে পড়লি।
তাই?
কয়টা মাইয়ে দেখতে গিয়ে এই বুটে পড়লো। তার এই চামড়া স্যান্ডেল আজকাল পাওয়াই যায় না।
তা চামড়া স্যান্ডেল দিবা সাথে, যৌতুক দিবা?
চামড়া তো পাওয়া যায় না, চামড়া স্যান্ডেল পাওয়া যায় না। ওই যে স্যান্ডেল বার হয়েছে না এসে হলি হুশ হবে না, চামড়া স্যান্ডেল লাগবে।
তো বিষয় হচ্ছে কি, আসছিলাম ভিডিও করতে, আসলে কৃষকরা কেমনে কি করতেছে। আগে এরকম ভিডিও কন্টিনিউ করতাম, মাঝখানে কিছুদিন বন্ধ করে দিয়েছিলাম, তারপর আবার চেষ্টা করতেছি নতুন করে আবার করার। তো এই যে যেখানে পাট দেখতেছেন, খুব সুন্দর পাট হয়েছে আসলে সবার। তোমার আমার মনে হয় আশেপাশে যে পাটগুলো লাগাইছে তোমার পাটই সবচেয়ে ভালো হয়েছে।
হয় আল্লাহ যা দেশে শকর, আল্লাহ যা দেশে।
মানে এই পাট বেচে মেয়েটা বিয়ে দিয়ে দিবা।
ওই আমাকে গরিবের ওই তো টাকা পয়সা গুছাবো আজকাল।
আগে যে মেয়ে তো বড়টা যে জায়গায় বিয়ে দিয়েছে ও ভালো আছে,
ওদের কথাই তো করছে।
ওইটার কথা তো, ওটা তো বিয়ে হয়ে গেছে। ও আল্লাহ, ওরে নিয়ে আসছো কতদিন হলো?
মাসানি দিয়ে দিছে জামাই, কাজ কাম করে না।
বাচ্চা কাচ্চা হয়েছে নাকি? বাদামি কি একটা অবস্থা, শুনে দে বাড়ি খারাপ ঠেকতেছে।
হ্যাঁ, এই কেউ জানে না,
ওনার বড় মেয়েটারে দেখছিস, এত সুন্দর চেহারা ছবি, উঁচু লম্বা ভালো হয়েছিল।
কেউ জানে না, কেউ জানে না তো।
হ্যাঁ না পুটু ভাই, তোমার এই কথা ঠিক আছে না।
হ্যাঁ, কাজ কাম করতে জানে।
তোমার আমি এত সময় তোমার সম্মতি দিছিলাম, তাহলে তোমার আর সম্মতি আমি দিতে পারতেছি না ভাই, তুমি অন্য চিন্তা করো।
ও বদির কানে গেছে যে মাই জামাই আরো কত বাড়ি আসছে না, বদির তো জানে না।
আমি জানি না দেহে এতটুক আগালাম।
ও কইছিল যে মাইয়ে আমি বিয়ে দিয়ে দেবো, তা তো আমি শুনি না।
তা যাই হোক, ভালো থেকো। পাট পাট কাটতেছো, আসলে কৃষকের কষ্ট শেষ নাই।
আল্লাহ হাফেজ।
এই যে বৃষ্টি হচ্ছে, তারপরেও কাজ করতে হচ্ছে। না আছে আছে শাওড়ি আছে, শাওড়িরে দেখাচ্ছি না, তোমরা তোমরা এইসব কথাবার্তা করছো, খালি খালি শাওড়িরে দেখাই লাভ নাই। না এটা আবার ঠিক আছে, মনে করো যে তোমরা দুইজনই পরিশ্রমী, এই যে জামাই বউ একসাথে কাজ করতেছে, একসাথে বাড়ি যাবানে, একসাথে খাবানে, মানে একটা মিল মোহাব্বত আছে ভালো। উনি তো প্রচুর কষ্ট করে, উনি না থাকলে তোমার এতদিন বাইসে যাওয়া লাগতো। এটা তুমি মানো?
100 বার
উনি না থাকলে তোমার এতদিন বাইসে থাকা লাগতো। ওই যে দোকানের ধারে তাস খেলা, চা খা, লুডো খেলা, এই সমস্ত কিছু ওই জায়গা চলে। তুমি সবার চেয়ে ভালো আছো, থাকো তোমরা দুজন ভালো থাকো, কাজ বাজ করো। আর ওই বুডু ভাই, কাজ হবে না, তুমি অন্য চিন্তা করো,
কাজ হবে না। তুমি যারা ঘটক খটাইছো এ হবে না।
অন্য চিন্তা করে ফেলাও।